মাথাকে এইভাবে উপরের দিকে উঠাইছি, উঠানোর পর আস্তে করে গোল করে ধরে জোর একটা টান দিয়ে বের করে দিছি, তাই না? তো ত থেকে আমরা ত যদি ভালো করে শিখতে পারি, ত থেকে আমরা আরো কয়েকটা বর্ণ বানাইতে পারি, তাই না? কি কি বানাইতে পারি দেখেন। আবার আমরা ত লিখলাম, ত লেখার পরে ত থেকে আমরা সরা বানাইতে পারি, তাই না? তাইলে আমাকে কি এটার জন্য আলাদা আর মেহনতের দরকার আছে? আমার ত হয়ে গেলে আমার সরা হয়ে যাবে, তাই না? আবার ত থেকে আমরা কি বানাইতে পারি? সরা, তাই না? তাইলে আমরা শিখবো কয়টা? এই একটা, হ্যাঁ। আবার আমরা তর মাথা থেকে আমরা আরেকটা বর্ণ বানাইতে পারি। দেখেন, তর মাথায় লিখবো, লেখার পরে এদিকে সামনে না গিয়ে আমরা নিচের দিকে টান দিয়ে দিব, তাহলে কি হবে? আবার এই হ থেকে আমরা কি বানাইতে পারি? রস্বই, তাই না? তাইলে আমরা হ শিখলে আর একটা বর্ণ পাশাপাশি হয়ে যাচ্ছে, হ্যাঁ। এরপরে আমাদের দেখা উসুলি বর্ণ আছে ড। দেখেন, এভাবে আরবিতে 8 লেখার পরে আমাদের যে তর পেট আছে, এই তর এই পেটটাকে এখানে লাগাই দিব আমরা, তাহলে কি হলো? ড। ড থেকে আমরা কি বানাইতে পারি? র। র থেকে আমরা কি বানাইতে পারি? রসৌ থেকে আমরা কি বানাইতে পারি? দীর্ঘ। তাইলে আমরা শিখবো কয়টা? শুধু ড। ড যার ভালো হয়ে যাবে তার বাকি 4-5টা বর্ণ সুন্দর হয়ে যাবে। আবার আমরা ড থেকে দেখেন আর কি বানাইতে পারি। এটার নাম কি? আচ্ছা, তাহলে দেখেন আবার এই ডর মাথাকে যদি আমরা একটু কাত করে দিই, দেখেন ডর মাথাকে একটু কাত করে দিই, তাহলে কি হবে? ভ, তাই না? ভ। আবার ভ যদি আমরা মাথা ছাড়া একটা ভ লিখলাম, লেখার পরে দেখেন এবার কি হলো? তাহলে সবগুলোর পেট কিন্তু একই, বুঝতে পারছেন? তো সবগুলার পেট কি? এটা মনে রাখবেন, উসুলি বর্ণগুলো ভালো করে শিখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর খাতাতে লিখে দিবে, হুজুর দেখায় দিবে, বই দেখবেন, বই থেকে লিখবেন, হুজুর লেখা কাটে দিবে, ওইটাকে আবার সংশোধন করবেন, লিখবেন, বারবার লিখবেন, এভাবে ইনশাল্লাহ লিখবেন।
Smile please.
একটু হাসতে।
টাকা টাকা ছবি তুলি দেন।
আমি তুলে কি আমারটা নেন।
বেরিয়ে যাইছো।